AI, Artificial Intelligence, গোটা বিশ্ব আজ মগ্ন এই প্রযুক্তিতে। দীর্ঘ পরিশ্রমের প্রয়োজন নেই, কয়েক সেকেন্ডের মধ্যেই দুরূহ কাজ করে দিতে পারে এই প্রযুক্তি। Film making, script writing, defence system, education সব ক্ষেত্রেই Artificial Intelligence ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। আগামী দিনে যে দেশ যতই প্রযুক্তিতে দক্ষ হয়ে উঠবে, সেই দেশেই কর্তৃত্ব করবে বাকি দেশের উপরে। ছাত্রছাত্রীরাও পারবে এআইকে কাজে লাগিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে যে কোনো বিষয়ের উত্তর জেনে নিতে। তাহলে জানা যাক কীভাবে আমরা এই কাজটা করতে পারি। প্লে স্টোরে এখানে সার্চ করো চ্যাটবট AI, chatbot AI অনেকগুলো পেয়ে যাবে। AI chatbot, AI chatbot. আমার অলরেডি এটা ইনস্টল করা আছে, তোমরা এখানে ইনস্টল করে নাও। আমি চলে গেলাম এবার ব্যাক করে চ্যাটবট এআই। এখানে দেখো উইকলি, ইয়ারলি এবং লাইফ টাইম। তোমরা যদি এটা সাবস্ক্রাইব করো তবে আনলিমিটেড অপশান তোমরা পাবে প্রশ্নের উত্তর করার জন্য এবং আরও অনেক কিছুর জন্য তোমরা এআইকে ব্যবহার করতে পারবে। আবার যদি এটা না চাও তাহলে ফ্রিলি করতে পারো। ফ্রিলি তোমরা দেখো you have 5 free message left, 5টা মেসেজ তোমরা লেফট, মানে 5টা মেসেজ তোমরা পাবে, তার জন্য তোমাকে একটা পয়সা খরচ করতে হবে না। তো আমি এখান থেকে সার্চ করছি short essay on unity in diversity. Wait, দেখো আমাদের চলে এসেছে একটা শর্ট এসে ইউনিটি ইন ডাইভার্সিটির ওপরে। তোমরা দেখবে এসেটা একদম ফ্ললেস, কোথাও ভুল নেই এবং তার ভাষাগত দিকটা অত্যন্ত উন্নত। অতএব তোমরা এভাবে চাইলে এআইকে কাজে লাগিয়ে যে কোনো প্রশ্ন উত্তর, সেটা ইংরেজি বাংলা যাই হোক, অবশ্য প্রশ্ন করতে গেলে ইংরেজিতে করতে হবে, তবে যে কোনো প্রশ্ন উত্তর তোমরা এখানে পেয়ে যাবে।